দুঃসাহসিক চুরি, বাড়ি ফাঁকা পেয়ে একাধিক ঘরের তালা ভেঙে সর্বস্ব উধাও। রাতের অন্ধকারে বাড়িতে কেউ না থাকার সুযোগে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে শান্তিপুর ডাকঘর কেসি দাস রোডে। অভিযোগ অনুযায়ী শুক্রবার রাতে চোরেরা একটি বাড়িকে একাধিক ঘরের তালা ভেঙে ঘরে ঢুকে সম্পূর্ণ বাড়ি তছনছ করে দেয়। শনিবার সকালে বাড়ির মালিক অনিমা ঘোষ দরজা খুলতেই দেখেন ঘরের ভেতরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানা জিনিসপত্র, আলমারি, ড্রয়ার সহ সমস্ত দরজা খোলা, ভেতরে কাপড়, নথিপত্র, বাসনপত্র সবই এলোমেলো অবস্থায়। অনিমা ঘোষ জানান, কাঁসার বাসনপত্র সহ গুরুত্বপূর্ণ নথি প্রায় 10,000 টাকা নগদ চুরি হয়ে গেছে। ঘটনার খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে।
দরজা খোলা ছিল, তালা ভাঙা হয়েছে এবং অনেক কাঁসার থালা বাসন ছিল, সেগুলো সমস্ত চুরি হয়েছে, সেগুলো কিচ্ছু নেই।
বাড়ির মালিক অনামিকা ঘোষ শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
পয়সা কড়ি ছিল, সেগুলো চুরি হয়েছে।
আর এই ঘরটাও হয়েছিল।
ভাঙা, এই জিনিসটা দিয়ে ভাঙা হয়েছে, এটা এখানে রাখা ছিল, এই যে এগুলো সমস্ত ভাঙা, পুরো লক ভাঙা, এই দেখুন লক পুরো ভাঙা, সমস্ত ছড়ানো ছিল। ওই আলমারিটা পুরো খোলা ছিল,
এখানেও হাবড়ি টাবড়ি ছিল, নিয়ে চলে গেছে।
কিছু নেই, অনেক কিছু ছিল,
অত বুঝতে পারি যে গুছানোর সময়।
এইগুলো সমস্ত ভাঙা ছিল। দেখো তো লাঠিটা
জয় জয়
করে রেখে দিয়েছিলাম ধুয়ে ধুয়ে। এখানে আমার কাঁসার থালা, গ্লাস এগুলো ছিল, এগুলো সব মিসিং, এগুলো কিচ্ছু নেই, এইগুলো নেই। তারপরে এর উপরে দুটো বাটি ছিল, আরো দুটো বাটি ছিল, এই দুটো বাটিও নেই।
বলে মনে করছেন?
চুরিটা কবে হয়েছে সেটা আমি বলতে পারছি না, কারণ আমি এক সপ্তাহ আগে এসেছিলাম এবং এক সপ্তাহ পর আজকেই আমি এসেছি সমস্ত পরিষ্কার করার জন্য। এসে যখন ঢুকতে যাই তখনই দেখি যে এখানে তালা সব ভাঙা এবং তালা সমস্ত পড়ে রয়েছে এবং চারিদিক খোলা এবং আমার বাসনপত্র, টাকা পয়সা অনেক কিছুই মিসিং।
থাকতে হবে, তালা দেখে লাভ নেই,
থানাতে জানিয়েছি, পুলিশও এসেছিলেন।
তালা দেখে লাভ নেই।
এবার আমরা হচ্ছে কি এবার অভিযোগ করার জন্য থানাতে যাব।
কি কি চুরি হয়েছে?
কাঁসার থালা, গ্লাস, বাসন কিছু ছিল, সেই সমস্ত কিছু, টাকা পয়সা ছিল, সেই টাকা পয়সা সমস্ত মানে ড্রয়ার ভেঙে নিয়ে বেরিয়ে গেছে। কিছু কাগজপত্র মিসিংও হয়তো হয়েছে, সেটা আমি বুঝতে পারছি না, আমাকে এখন অনেক কাগজপত্রের মধ্যে দেখতে হবে সমস্ত।
মানে গুরুত্বপূর্ণ কাগজ মিসিং।
হ্যাঁ, গুরুত্বপূর্ণ কিছু কাগজপত্র সমস্ত আমার ভেঙে নিয়ে গেছে।
কত টাকা মতো ক্ষয়ক্ষতি হয়েছে?
টাকার কোনো ইয়ে নেই।
কত টাকা মতো?
কত টাকা মতো প্রায় 10 মতন ছিল।
10,000।
হ্যাঁ হ্যাঁ, বাসনপত্র অনেক টাকারই ছিল।
আর বাসনপত্র?
এবার মূল্য হিসেবে কত টাকা সেটা তো আমি বলতে পারছি না, এবং পুরোনো দিনের, পুরোনো আমলের বাসন আর কি, সেগুলো বেশ ভারী ভারী এবং অনেকগুলোই ছিল।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে শান্তিপুর ডাকঘর।
আপনার নাম?
ডাকঘর। আমার নাম অনামিকা বোস। এটা আমার মামা শ্বশুর বাড়ি। আমার মামা শ্বশুর অসুস্থ, উনি আমার কাছে আছেন বলে বাড়িতে কেউ ছিল না, সেই কারণেই এখানে এই চুরিটা হয়েছে আর কি। আমি এসে আজকে দেখি। শুধু এই দুটো বাড়ি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।